মাদারীপুরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই প্রার্থীর কর্মী সমর্থকদের সংঘর্ষ, আহত ১৫। মাদারীপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুর ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই প্রার্থীর কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সহ ব্যাপক সংঘর্ষে ১৫ জন আহত হয়েছে। সোমবার দুপুরে জেলার কালকিনি উপজেলা চত্বরে এই ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন রাখা হয়েছে। আহতদের কালকিনি উপজেলা হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, মাদারীপুর ৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেজর রেজাউল করিম অবসরপ্রাপ্ত দুপুরে শোডাউন করে কালকিনি উপজেলা চত্বরে প্রবেশ করেন। এ সময় তার সাথে অন্তত ২ শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তিনি উপজেলা চত্বরের শহীদ মিনার মঞ্চে দাঁড়িয়ে কর্মী সমর্থকদের সাথে কথা বলছিলেন। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন সরকারি শহীদ মিনার মঞ্চে বক্তব্য না দেওয়ার জন্য রেজাউলকে অনুরোধ করেন। পরে রেজাউলকে তার রুমে নিয়ে যায়। মুহূর্তে বিষয়টি তোলপাড় সৃষ্টি হলে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক এবং মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান খোকন তালুকদারের নেতাকর্মীদের সাথে হাতাহাতি শুরু হয়। পরে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে উভয় গ্রুপের মধ্যে ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এই সময় বিক্ষুব্ধরা দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। পরে খবর পেয়ে সহকারী পুলিশ সুপার চাতক চাকমাসহ পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অন্তত ১৫ জন আহত হয়। আহতদের উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এই ঘটনায় কালকিনিতে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। যে কোনো সময় রক্তক্ষয়ী ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ফলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে। কালকিনি উপজেলার যুবদল নেতা তুহিন হাওলাদার দাবি করেন, মেজর রেজা আওয়ামী লীগের লোকজন নিয়ে কালকিনি উপজেলা চত্বরে মিছিল বের করে, কিন্তু আমি ব্যক্তিগত কাজে ব্যাংকে রওনা দিলে আমাকে দেখে মিছিলে আসা কিছু লোকজন মারধর করে। রেজা নিজেও আওয়ামী লীগের দোসর এবং মিছিলও করেছে আওয়ামী লীগের লোকজন দিয়ে। তার কারণেই দ্বন্দ্বের সূত্রপাত হয়। তবে অভিযোগ অস্বীকার করে মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিম রেজা জানান, মিছিলের পেছন থেকে খোকন তালুকদারের কর্মী তুহিন আমার লোকজনের উপর হামলা করা হয়েছে। আমার লোকই বেশি আহত হয়েছে। মনোনয়ন যে পাক তা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এভাবে হামলা করা ঠিক হয়নি। তিনি থানায় মামলা করবেন বলেও জানান। এ ব্যাপারে কালকিনি থানার ওসি AKM Sohel Rana জানান, আমরা মারামারির খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে মাদারীপুর জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, ঘটনাস্থানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে।